সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত এলাকাবাসী, আপনারা সবাই জানেন আমি বিভিন্ন মানবিক কাজে অ্যাক্টিভ। আসলে শত ব্যস্ততার মাঝেও আমি আজকে আসছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার যোগীপুর গ্রাম, আমার খুব কাছের প্রতিবেশী যোগীপুর গ্রামে। এখানে একটা হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা। এটা হচ্ছে, এটা মসজিদের পাশে থাকার কারণে ওখানে আসলে যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটার ভারসাম্য রক্ষার একটা বিষয় আছে। তো তারে বিষয়টা এই এলাকার যারা আছে, গণ্যমান্য ব্যক্তি যারা আছে, এদিকে দেখেন, মসজিদ, এখানকার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যারা আছেন, সবাই একটা পদক্ষেপ নিছেন। নেওয়ার পরে উক্ত গ্রামেরই দুইজন লোক এই জায়গাটা দিছেন হাফিজি এবং নুরানি মাদ্রাসার জন্য। তো হচ্ছে এটার এখন কাজ চলতেছে। এখন এই বিষয়টা আমার এক বন্ধু, আমাদের লালবাগ মধ্যমপাড়ার মরহুম আব্দুল সালাম কাকার সুযোগ্য সন্তান, মালয়েশিয়ার প্রবাসী, ওনাকে বিষয়টা আমরা অবগত করি। করার পরে উনি আজকে নগদ 1 লক্ষ টাকা ইয়ে দিছে, অর্থ প্রদান করছে। টাকাটা কই? টাকাটা কই? তো 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা অর্থ প্রদান করেছেন উক্ত মাদ্রাসাটির জন্য। দেশ ও প্রবাসের সবাইকে আমি রিকোয়েস্ট করব, সবাই যার যার অবস্থান থেকে এই উক্ত মাদ্রাসাটি, এটা হচ্ছে হাফিজিয়া নুরানি মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান, এই মাদ্রাসার উন্নয়ন কাজের জন্য সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন। আসলে দান করতে হলে ধনী হওয়া লাগে না, সুন্দর মন মানসিকতা এবং ফ্যামিলির সুশিক্ষাই যথেষ্ট। সবাই যার যার অবস্থান থেকে যে যাই পারেন, সবাই এই মাদ্রাসাটার জন্য সহযোগিতা করবেন, যেন এই মাদ্রাসার কাজটি সম্পূর্ণ হতে পারে। আপনারা দেখতেছেন, আমি যদি একটু দেখাই, ফিলার হয়ে গেছে, পাশে হয়ে গেছে, বিম হয়ে গেছে, এখন ছাদের কাজ হবে, প্লাস্টারের কাজ আছে। সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন। সম্মানিত দেশবাসী, আমাদের লালবাগে মধ্যমপাড়া জাফর ভাইয়ের 1 লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য অনুদান দিয়েছেন, এটা আমি কমিটির হাতে তুলে দিলাম।
জি, ধন্যবাদ।
আর আমি আবারও বলবো, বিশেষ করে যারা আমাদের এলাকার প্রতিবেশী, আমাদের কাছের প্রতিবেশী যারা, যেমন মথুরাপুর, জয়নগর, লালবাগ, তারপর হচ্ছে রাজেশপুর, আপনারা সবাই সরাসরি এখানে আইসা কমিটির সাথে যোগাযোগ করে অনুদান দিবেন। দেখেন, আমি কর্মব্যস্ততার মধ্যে থাকি, তো আমার তো সবসময় আসা সম্ভব নয়। তো আমি স্ক্রিনে এখানে এই মাদ্রাসার কমিটির যিনি ক্যাশিয়ার, ওনার নাম্বার দিব ক্যাপশনে অথবা স্ক্রিনে, আপনারা সবাই ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব। তো আসলে আমি কথা দীর্ঘায়িত করব না। আমাদের এলাকার এই খুব সম্মানী একজন মানুষ, আফাজ ডাক্তার সাহেব, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাই একটু সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম। এই যোগীপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে, আমি গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে একটু সহযোগিতা চাইতেছি। আমরা আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে আশা করি ছাদের কাজটা ধরবো। তো এই যাও লালবাগের এই জাফর মিয়া এই 1 লক্ষ টাকা নগদ দিয়েছে, এই টাকাটা আমার হাতে আছে। আর আপনারা একটু সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা কামনা করি আমি ইয়ে করলাম।
তো সম্মানিত দেশবাসী, আমি আবারও রিকোয়েস্ট করব দেশ ও প্রবাসের সবাই যার যার অবস্থান থেকে এই যোগীপুর হাফিজিয়া নুরানি মাদ্রাসার উন্নয়নমূলক কাজের জন্য সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।